সবার আগে সৌম্য সরকারকে একটা বড় ধন্যবাদ দিন, বড় করে কংগ্রেচুলেশনস জানান। 54 বলে 86 not out, 5টা ছক্কা 7টা চার, এই এমন এক ইনিংস খেলে গ্লোবাল সুপার লিগ টি-20-র ফাইনালে রংপুর রাইডার্সকে জিতিয়ে দিয়েছেন। 56 রানের বড় ব্যবধানে রংপুর জিতেছে। টি-20-র গ্লোবাল কোনো ট্রফি প্রথমবারের মতো রংপুর রাইডার্সের হাত ধরে বাংলাদেশে আসছে। রংপুর এবং সৌম্য এই দুয়ের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও একটা বড় ধন্যবাদ দিতে হবে যে তিন ক্রিকেটারকে ফাইনাল খেলার যে নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তাদের সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে ক্রিকেট বোর্ড তিনজনকেই, আফিফ, সৌম্য এবং রিশাদকে খেলার সুযোগটা দিয়েছে এবং এর মধ্যে Soumya man of the match হয়ে ম্যাচ জিতিয়ে দিয়েছেন। আপনারা এরই মধ্যে ম্যাচের ফলাফল জেনে গেছেন, কিন্তু যে জটিলতাটা তৈরি হয়েছিল যে তিনজন ক্রিকেটারকে জাতীয় দলের সঙ্গে যোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল ক্রিকেট বোর্ড অপারেশনসের পক্ষ, ক্রিকেট অপারেশনসের পক্ষ থেকে, সো রংপুর রাইডার্স তাদের সেই সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করে প্লেয়ার তিনজন যেন ফাইনাল খেলে তারপর যেতে পারে, এমনকি রংপুর তাদের নিজস্ব খরচে চার্টার্ড ফ্লাইটে করে গায়ানা থেকে সেন্ট কিটসে ক্রিকেটারদের নিয়ে যাবে এমন কথাও বলা হচ্ছিল। তো সব মিলে ক্রিকেট বোর্ডের এই যে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা, আমি এটাকে সাধুবাদ জানাই, আমি এটাকে বড় একটা ধন্যবাদ দিই ক্রিকেট বোর্ডের যারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। কেননা দেশের একটা ফ্র্যাঞ্চাইজি প্রথমবারের মতো গ্লোবাল সার্কিটের ফাইনালটা খেলছে, সেখানে তিনজন প্লেয়ার নিয়ে যেতেই পারতো ক্রিকেট বোর্ড, সেটা তাদের অধিকার, তারা সেটা নিয়মের মধ্যে থেকেই করতে পারতো। কিন্তু এই যে কনসিডার করার ব্যাপারটা, যে দেশের একটা ফ্র্যাঞ্চাইজি খেলছে, এটা রংপুর না হয়ে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিও হতে পারতো, এই কনসিডার করার ব্যাপারটা কিংবা খোলা মন নিয়ে ব্যাপারটাকে হ্যান্ডেল করার যে চিন্তা ভাবনা বা মানসিকতা, এটাকে অবশ্যই সাধুবাদ দেওয়া উচিত। কাম ডাউন টু ম্যাচ। 54 বলে সৌম্যর 86 রানের ইনিংসের কথা তো বললাম, not out, blistering innings, তাই তো? না, অতটাও ব্লিস্টারিং না। এই পর্যন্ত শুনে যারা শুনছেন তাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে 14 ওভারের মধ্যে 124 রান হয়ে গেছে রংপুরের, মাত্র প্রথম উইকেট তখন পড়লো। আপনি 9 উইকেট হাতে নিয়ে শেষ 6 ওভারে কেন 54 রান করবেন? 9 উইকেট হাতে নিয়ে শেষ 6 ওভারে তো আপনার 70 রান 80 রান করার কথা। সো ওই হিসাবে বলবো যে সৌম্যর ওইরকম একটা ইনিংসের পরেও রান আর একটু বেশি হতে পারতো। সৌম্য 54 বলে যে 86 করেছেন, সৌম্যর যে অ্যাবিলিটি সম্পর্কে আমরা জানি, সৌম্য যে ধরনের ব্যাট করেন, যে ধরনের স্ট্রোক মেকার, ডেফিনেটলি 160 স্ট্রাইক রেটে 5টা 6 7টা 4-এ তিনি যে 86 রানের ইনিংসটা খেলেছেন, চমৎকার ইনিংস, দুর্দান্ত ইনিংস, 100 হতে পারতো না এটা?
আমার মনে হয় এটা যদি 100 হতো আমরা আরও বেশি খুশি হতাম, but nevertheless it was very good innings. 178 করেছিল, কিন্তু এই 178টা 200 হলে সত্যিকার অর্থেই রংপুর টিম ম্যানেজমেন্ট, কোচ এবং রংপুরের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন তারাও বোধহয় খুশি হতো। কেননা ওই যে বললাম 124 রানে যখন প্রথম উইকেট পতন হবে এবং আপনার কাছে 6 ওভার বাকি আছে, হাতে আছে 9 উইকেট, ওই 6 ওভারে আপনি 54 রান যদি তোলেন তাহলে ব্যাটিংটা ভালো হলো না, আরো অনেক ভালো হওয়া উচিত ছিল। তারপরে যদি আমরা রংপুরের বোলিং ইনিংস বা ভিক্টোরিয়ার ব্যাটিং ইনিংসে আসি, ভিক্টোরিয়া মোটামুটি ট্র্যাকের মধ্যেই ছিল, কিন্তু 8 থেকে 12, 8, 9, 10, 11, 12 টানা 5 ওভারে তারা 5 উইকেট হারিয়েছে এবং গোটা 40-এর রান তারা তুলেও ফেলেছিল। টানা 5 ওভারে যখন 5 উইকেট হারিয়েছে, ওখান থেকে ভিক্টোরিয়ার there is no way back, তারা ব্যাক করতেও পারেনি এবং 56 রানের বড় ব্যবধানে ম্যাচ হেরেছে। সৌম্যর কথা তো বললাম, সৌম্যর পারফরমেন্সেই মোটামুটি ম্যাচ জিতেছে Rangpur. Soumya man of the match হয়েছেন। উইকেটের কথা বলি, শেখ মাহিদি বরাবরের মতোই নতুন বলে 4 ওভারে কত 22-25 রান দিয়ে বোধহয় 3 উইকেট পেয়েছেন এবং একই সঙ্গে রিশাদ 2 উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ সময়ে দারুণ ভূমিকা রেখেছেন এবং সাইফ এখন তিনি মোটামুটি নিয়মিত অফ স্পিন করছেন, তিনিও 2 উইকেট নিয়েছেন। অর্থাৎ স্পিনাররা মিলে যে 7 উইকেট নিয়েছেন, ওই 7 উইকেটই মূলত রংপুরকে বা রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করে দিয়েছে। অ্যাবাভ এভরিথিং বাংলাদেশের একটা ফ্র্যাঞ্চাইজি প্রথমবারের মতো একটা গ্লোবাল টি-20 টুর্নামেন্টের ফাইনাল জিতলো বা চ্যাম্পিয়ন হলো। এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য অবশ্যই একটা প্রাইডের ব্যাপার। একই সঙ্গে বাংলাদেশের যে প্লেয়াররা, ধরেন সৌম্য সরকার, তিনি এই যে ফাইনালটা খেললেন, 86 রানের দারুণ বা চমৎকার একটা ইনিংস খেললেন, এই ইনিংসটা খেলে যখন তিনি জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন, সৌম্য দারুণ একটা কনফিডেন্স নিয়ে যোগ দেবেন। রিশাদ ফাইনাল ম্যাচে 2 উইকেট পেলেন, তিনি যখন দলের সঙ্গে যোগ দেবেন দারুণ একটা কনফিডেন্স নিয়ে যোগ দেবেন। এটা শুধু ট্রফি ওয়াইজ না, রংপুর রাইডার্সের অর্জন ওয়াইজ না, কিংবা বিসিবির ভালো বা বিচক্ষণ সিদ্ধান্ত ওয়াইজ না, ক্রিকেটাররা নিজেরাও যে পারফর্ম করে জাতীয় দলের সঙ্গে যোগ দিতে পারছেন, এটাও এই সব কিছুর সঙ্গে অনেক বড় একটা প্রাপ্তি। কেননা পারফরমেন্সের কনফিডেন্স নিয়ে যখন কোনো প্লেয়ার বা প্লেয়াররা মাঠে নামেন, তখন তাদের জন্য যে কোনো সিচুয়েশনে নিজেদেরকে ঠিক রাখা বা নিজেদেরকে মেলে ধরাটা তুলনামূলক সহজ হয়। আবারও শেষ করছি, সৌম্য, রংপুর রাইডার্স এই দুই পক্ষকে কংগ্রেচুলেশন জানিয়ে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বড় একটা ধন্যবাদ জানিয়ে তাদের সিদ্ধান্ত তারা পুনর্বিবেচনা করেছেন এই কারণে।